আমার লাইফে যদি 2013 সালে একটা ইনসিডেন্ট না ঘটতো, আমি হয়তো ভাবতাম না, আমি হয়তো ভাবতাম না। আমি যখন স্মার্ট ভ্যালুতে আসি, স্মার্ট ভ্যালুতে আসার আগে আমার একটা টাইম যায়, যে টাইমটা আমার লাইফের সবথেকে টাফ টাইমের মধ্যে একটা। আমি আজকে যে বেঁচে থাকবো কিনা আমি ওই টাইমে জানতাম না, এতটা টাফ টাইম ওই টাইমে কাটিয়েছি। কারণ 2013 সালে এমন একটা প্রবলেম হয় আমার ফ্যামিলিতে, যেখানে আমার প্রচুর শরীর খারাপ হয়ে যায়, লোয়ার লাংসে ইনফেকশন হয়, প্রচুর ব্লিডিং হচ্ছিল। আর ব্লিডিং মানে একটু একটু ব্লিডিং না, হসপিটালে দেখবে বেডের নিচে সরকারি হসপিটালে এরকম গামলা টাইপের থাকে, মানে আমার শরীরে যা ব্লাড ছিল ম্যাক্সিমাম বেরিয়ে যাচ্ছিল, কোনো মেডিসিনে সেটা কাজ করছিল না। তো আমি আমার বাড়ির পাশে একটা হসপিটাল আমাকে অ্যাডমিট করে, তো ওই হসপিটালে 4 দিন ছিলাম, বাট ওই 4 দিন থেকে ওখানে ডক্টর ট্রিটমেন্ট করতে পারছে না, সেটা কোনো ট্রিটমেন্ট হচ্ছে না। আর ওখান দিয়ে ঠিক রাত 12টার সময়, 4 নম্বর দিনে রাত 12টার সময় আমার মারাত্মক ব্লিডিং হয়, কাশি হচ্ছে, ব্লিডিং হচ্ছে, যেখানে ডক্টর আমার বাড়িতে ফোন করছে যে পেশেন্ট আমরা আর কিছু করতে পারবো না, আপনারা নিয়ে অন্য হসপিটালে চলে যান। ওই রাতের বেলা বাড়ির লোক আসে, আর বাড়ির লোক এসে ওখান থেকে রেফার করতে আরজিকর হসপিটাল। ওই দিন রাতের বেলা যা সিন দেখলাম, ওই দিন রাতের বেলা যা জিনিস দেখলাম, রিয়েলি বলছি, এক একটা মানুষকে কাঁদিয়ে দেওয়ার জন্য, মানুষকে বুঝিয়ে দেওয়ার জন্য এলাম। জীবনে কেন টাকা ইনকাম করতে হবে, জীবনে কেন বেটার কিছু করতে হবে, যদি এটা জানতে হয় আমার মনে হয় সরকারি হসপিটালে গিয়ে একটা দিন বসে থাকা উচিত। আমার মনে হয় যারা ওখানে যাওয়ার পরও যারা রিয়েলাইজ করতে পারবে না, আমার মনে হয় তাদের মধ্যে সেন্স নেই, তাদের মধ্যে মানসিকতা নেই, তারা জীবনে কিছু করে দিতে পারবে না। ওই হসপিটালে এমার্জেন্সি পেশেন্ট যে বাঁচবে কিনা তার কোনো ঠিক নেই, স্যালাইন চড়ানো রয়েছে। এমার্জেন্সি ওয়ার্ডে যখন গেলাম, ওখানে কোনো ডক্টর দেখছে না, রিপোর্ট ফিপোর্ট করা ওরা দেখছে না, বেড দিচ্ছে না, ওখানে সারা রাত ওখানে বসে রয়েছি। আমার বাড়ি গিয়ে নার্সিং হোমে গিয়ে ট্রিটমেন্ট করা হয়, সেই টাকা আমার বাড়ির নেই, সামর্থ্য নেই। আমার মা টেনশনে, আমার ফ্যামিলির লোক টেনশনে, মা কাঁদছে সাইডে বসে বসে, কেন আমার ছেলে মনে হয় বাঁচবে না, আমার ছেলে মনে হয় মারা যাবে, কি করে বাঁচবে, কেন ট্রিটমেন্ট হচ্ছে না। একদিকে নিজের শরীর খারাপ, অন্যদিকে দেখছে নিজের মা ওইভাবে কষ্ট পাচ্ছে, তাহলে ওই টাইমে দেখো কেমন হয়। সারা রাত ওই হসপিটালে, রাতে 12টা 1টা দিয়ে ওই হসপিটালে ওই জায়গায় বসে, হসপিটালের ওখানে বেঞ্চের পাশে বসে সারা রাত কাটানো, ওখানে স্যালাইন ঝুলছে, ওখানে বসে থাকা, ওখানে শুয়ে থাকা, শরীরে জোর নেই, দাঁড়িয়ে থাকতে পারছি না, ওখানে দাঁড়িয়ে মা কাঁদছে ওইভাবে, কেন মা দেখছে কি লাচার, কিছু করতে পারছি না, কেন কেন কিছু করতে পারছি না আমার মা, কারণ আমার মার কাছে টাকা নেই, কেন টাকা নেই আমার মা কোনো কাজ করে না, কেন টাকা নেই কারণ আমার বাবা যে কাজ করে ওই কাজ দিয়ে যে ইনকামটা আসছে সেটা দিয়ে এত টাকা আমার ফ্যামিলিতে ছিল না যে তার ছেলেকে নিয়ে ট্রিটমেন্ট করাবে, তার ছেলেকে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করাবে, এটা কোনো সময় তার পকেটে এই জোরটা ছিল না।
সকাল অব্দি ওখানে বসে থাকতে হচ্ছে, ওই মাকে ওখানে কাঁদতে দেখতে হচ্ছে। আরে ভাবো, তুমি ওখানে তোমার বাড়ির কাউকে কাঁদতে দেখছো, কেন তারা অসহায় ফিল করছে, তারা লাচার ফিল করছে। আমি আমার বাড়ির প্রিয়জনকে বাঁচাতে পারবো না, হয়তো আমার প্রিয়জন হয়তো আমার চোখের সামনে এখানে নিঃশ্বাসটা ত্যাগ করবে, আমি কি করবো? আমার চোখের সামনে আমার ছেলেকে মরতে হবে, আমার চোখের সামনে আমার মাকে মরতে হবে, আমার চোখের সামনে হয়তো আমার বাবাকে মরতে হবে, জায়গায় দাঁড়িয়ে কিচ্ছু করতে পারবো না। কেন করতে পারবো না? Because আমার কাছে টাকা নেই। দুনিয়া বোঝে কিসের ভাষা বোঝে? টাকার ভাষা বোঝে। টাকা ছাড়া দুনিয়া কিচ্ছু বোঝে না। ওই নার্সিংহোমে ট্রিটমেন্ট করতে যাবে টাকা, আরে ভাই টাকা ছাড়া কেউ ওখানে অ্যাডমিট নেবে না। আর আজকে যারা স্মার্ট ভ্যালু করার জন্য নেগেটিভ মারতে আসে, ওদের বলবে ওই টাইমে দাঁড়িয়ে আমার বাড়িতে হসপিটালে ভর্তি করতে হয়, 5 লাখ টাকা দরকার আছে, কাকু দিন না ভাই, দেনা 5 লাখ টাকা। ওই 5 লাখ টাকা দেওয়া দূর কি বাত, 5 বছর দেখতে পারবে না। আরে ভাই যখন দরকার তখন কেউ আসবে না, আর ফ্রিতে সাজেশন দিতে দুনিয়ার সবাই চলে আসবে, সবাই চলে আসবে। আরে ভাববে এরকম দুনিয়া, পারবে গেছে এরকম দুনিয়া আছে, দুনিয়া এসে আমাকে সাজেশন শুনিয়ে যাচ্ছে, তার ডিসিশনটা আমার উপর। আরে আমি তবলা বাজিয়ে আসবে, বাজিয়ে যাবে, মন্দিরের ঘন্টা আছে বাজিয়ে চলে যাবে। আমার লাইফ কিছু তো আমার চয়েস আছে, আরে আমার লাইফ কিছু তো আমার ডিসিশন আছে, আরে আমার লাইফ আমার তো কিছু উদ্দেশ্য আছে, আরে আমার লাইফ আমাকে তো কিছু করতে হবে। কে কি বললো কে কি বলে গেল ওটা শুনে আমার কোনো লাভ নেই। ওই হসপিটালে বসে ওই টাইমে দাঁড়িয়ে আমার চোখের জল পড়ছে, ওই টাইমে দাঁড়িয়ে চোখের জল পড়ছে। উল্টে দু একজন মানুষ ওখানে দাঁড়িয়ে কি এমন করেছে, এত বড় শরীর খারাপ বাজিয়ে নিয়েছে, হ্যাঁ রিলেটিভ ওখানে এসছে, কি এমন করেছে এরকম শরীর খারাপ বাজিয়ে নিয়েছে, বাড়ির এরকম অবস্থা বুঝতে হবে না। আরে ভাই একটা পেশেন্ট ওখানে বাঁচবে কি বাঁচবে না, তারপর এরকম কমেন্ট পাস করছে। আর যখন এই জিনিসটা শুনবে তখন চোখের জল ধরে রাখতে পারবে না। ওই টাইমে দাঁড়িয়ে মনে হবে কেন বেঁচে আছি, কেন বেঁচে আছি, ঠিক ওই টাইমে দাঁড়িয়ে ফিলিংস সেটা। আর ওই রাতের বেলা সারা রাত কাটার পরে আমাদের ওখানে আমার দাদা একটা বন্ধু আছে যে পার্টি পলিটিক্স করে, সকালবেলা ওখানকার কোনো একটা নেতা বা নেত্রী কিছু হবে তাকে ফোন করে ডক্টরের সাথে কথা বলে, তারপরে গিয়ে আমাকে একটা বেড দেয়, তারপরে বেড দেয়। একটা সরকারি হসপিটাল ওই জায়গায় দাঁড়িয়ে আমি বুঝলাম। তাই যখন বিকাশ ট্রেনিং করাতো ওই ট্রেনিং গুলো রিয়েলাইজ করতে পারতাম। আরে ওইখানে বাড়ির লোককে নিয়ে যাবে, সিট পাবে না, নিচে ফেলে রাখবে, কুকুর বিড়াল তার উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যাবে। রিয়েলি ওই জিনিসটা ফিল করেছি। আরে আজকে যদি আমি স্মার্ট ভ্যালুটা না করতে পারি, আজকে যদি টাকা ইনকাম করতে না পারি, আজকে যদি নিজেকে দাঁড় না করাতে পারি, আজকে এনাফ টাকাটা যদি নিজের পকেটে না থাকে, আগামী 5 বছর পরে যদি আমার বাড়িতে কারো শরীর খারাপ হয়, ওই মানুষটাকে সরকারি হসপিটালে নিয়ে যেতে হবে, আর চোখের সামনে দেখতে হবে মানুষটা ওখানে শরীর খারাপে তড়পাচ্ছে, তারপর তাকে একটা বেড দিতে পারছি না, ডক্টর এসে দেখছে না, ট্রিটমেন্ট হচ্ছে না, আর তখন চোখের সামনে প্রিয় মানুষটাকে হয়তো হারাতে আমাকে হবে। কেন হবে? Because আমার পকেটে টাকা নেই, because টাকা নেই।
আরে যার জীবনে অভাব আছে, যার জীবনে চারাগুলো রয়েছে, আরে সে কেন স্মার্ট ভ্যালু করবে না? কেন করবে না? যে জিনিসগুলো ফিল করতে পারবে, যে জিনিসগুলো রিয়ালাইজ করতে পারবে, কেন সে স্মার্ট ভ্যালু ছেড়ে পালাবে? আরে 5 বছর না হলে 5 বছর পরে থেকে লড়বো কেন? স্মার্ট ভ্যালুটা লড়লে আরে মুক্তি তো পাবো, আরে টাকা তো ইনকাম হবে, অ্যাচিভার তো হবো, আরে আর বাইরে কোনো অপশন নেই। তাহলে যদি আমাকে কিছু করতে হয় স্মার্ট ভ্যালুটাই করতে হবে। আর আমি বলতে পারছি জীবনে অপশন রয়েছে স্মার্ট ভ্যালুকে মুক্তি পাওয়া, স্মার্ট ভ্যালুকে জায়গা বানানো। অপশনকে ছাড়া যাবে না ভাই, অপরচুনিটিকে ছাড়া যাবে না। ভগবান আমাদেরকে অপশন দিয়েছে, ওপরওয়ালা আমাদেরকে অপরচুনিটি দিয়েছে। অপরচুনিটি যদি দেয়, এটাকে আমাকে বুঝতে শিখতে হবে, চিনতে শিখতে হবে, এটাকে আমাকে বুঝতে হবে ভাই। আজকে যদি বুঝতে না পারি তাহলে কালকে গিয়ে কাঁদতে হবে। আমার মনে হয় না কাঁদা দিয়ে কালকে গিয়ে আজকে বুঝে কষ্টটা করে নেবো। আজকে বুঝে আমাকে হার্ডওয়ার্কটা করে নিতে হবে, আজকে বুঝে আমাকে কষ্টটা করে নিতে হবে, আজকে নিজের জায়গাটা বানিয়ে নিতে হবে। বার হয়ে গেছে সব, সব বার হয়ে গেছে। দুনিয়াকে নিয়ে আমার কোনো জানার দরকার নেই। যারা আমাকে নিয়ে জানতে আসে না তাকে নিয়ে আমি জেনে কি করবো? তাকে নিয়ে আমি জেনে কি করবো? স্মার্ট ভ্যালুকে জানবো, স্মার্ট ভ্যালু সিনিয়রদের জানবো, এমন ভাবে জানবো আমার টিমে দুটো ছেলে আসবে কালকে, ওদেরকে নিয়ে জানবো, ওদেরকে জীবনে লিডার বানাবো। এটা জেনে আমার লাইফে লাভ আছে, তাহলে এটাকে বলবো। আমি বলতে পারছি মানুষের লাইফে টাফ টাইম আসবেই, আসবেই। এমন কোনো মানুষ নেই যার লাইফে টাফ টাইম আসবে না, এমন কোনো মানুষ নেই যার লাইফে খারাপ সময় আসবে না, হতে পারে না এটা। আজকে বিকাশ দাকে আমরা দেখছি ইম্পেরিয়াল কিং, আজকে দেখছি ইন্ডাস্ট্রির টপ লিডার, কিন্তু বিকাশ দা 5-6 বছর নন অ্যাচিভার হিসাবে স্মার্ট ভ্যালুতে টিকে ছিল। আরে কেন টিকে ছিল? Because বিকাশ দার কাছে এই ভিশন ক্লিয়ার ছিল, ক্লিয়ারিটি ছিল, তার লাইফে তাকে কিছু করতে হবে, এই জিনিসটা তার মধ্যে ছিল। That's why 6 বছর না হওয়ার পর স্মার্ট ভ্যালুতে টিকে ছিল। কেন? সে জানে 6টা বছর না হলেও স্মার্ট ভ্যালু যদি টিকে থাকি, পরের 6 বছরে আমাকে যা স্মার্ট ভ্যালু দিতে পারে সেটা অন্য কেউ আমাকে দিতে পারবে না। আমি বলতে পারছি? আমি এই একটু আগে এখানে ট্রেনিং করিয়ে গেল, একটু আগে মনসা মাদার দিয়েছি ট্রেনিং, জাস্ট একটা ছোট্ট অঙ্ক দেখাচ্ছি, ছোট্ট ক্যালকুলেশন দেখাচ্ছি। আজকে ওই পার্সেন্টটা প্রত্যেক বছর, আজকে ধরে নাও এই বছর পার্সেন্টটা নিয়ার অ্যাবাউট 3000-এর টিম। কত?
3000-এর টিম। তাহলে 3000-এর টিম মানে এই মানুষটা এই বছর ইনকাম করবে কত? 15 লাখ। কত? 15 লাখ। একটা অর্ডিনারি পার্সেন্ট, যে পার্সেন্টটার এক বছরের ইনকাম 15 লাখ। আর এই পার্সেন্টটা ইনকাম করে কটা আইডিতে? তিনটে আইডিতে। আর তিনটে আইডিতে ইনকাম মানে এই মানুষটার ইনকাম কত? 30 লাখ। 30 লাখ ইনকাম মানে কি? তিনটে আইডিতে ইনকাম মানে 30 লাখ। আর 30 লাখ টাকা ইনকাম কে করে আর কত বছরে করে একবার দেখি কে করে আর কত বছরে করে? আজকে একটা মানুষ খুব বেশি হলে অ্যাভারেজে কত টাকা কামায়? 2 লাখ টাকা। তাও সবাই পায় না, তাও সবাই পায় না। আমাদের ওয়েস্ট বেঙ্গলের পার ক্যাপিটাল একটা মানুষের মাথা পিছু আয় যেটা সেটা কত? 11,000। 11,000 টাকা। তারপর ধরে নিলাম প্রত্যেক বছরই 2 লাখ টাকা ইনকাম করে, তাহলে 30 লাখ ইনকাম করতে গেলে ক বছর লাগে? ক বছর? 15 বছর। তাহলে এই মানুষটা যদি 3 বছর ইনকাম করে তাহলে কত লাখ ইনকাম? এই 3 বছর ইনকাম is equal to এই মানুষটা যে আজকে অনেক কোনো জব করছে 20,000 টাকা ইনকাম করছে বা 2 লাখ টাকা প্রত্যেক বছর ইনকাম করছে, তার সারা জীবনের ইনকাম। একটু তো ইন্টেলিজেন্ট হতে হবে, একটু তো ম্যাচিওর হতে হবে। আমি সারা জীবন ধরে 90 লাখ টাকা ইনকাম করবো নাকি আমি 3 বছরের মধ্যে এই জায়গাটা হয়ে যাবো? যদি মনে হয় একটা বছর সারা জীবনের ইনকাম, সারা জীবনের ইনকাম এই 3 বছরে হয়, তার মানে আমাদের মতো অর্ডিনারি ছেলে মেয়েদের জন্য সারা জীবনের ইনকাম 3 বছর তখন হবে যখন স্মার্ট ভ্যালুতে টিকে থেকে কাজটা করবো, তখন এটা হবে। তাহলে যদি আমাকে কাজ করতে হয় তাহলে কোথায় করতে হবে? হ্যালো, কোথায়?